শিক্ষক বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীদের সড়ক অবরোধ। সংবাদ সংগ্রহ পর্যন্ত অবরোধস্থলে আসেনি শিক্ষা আধিকারিকরা। যাত্রী দুর্ভোগ চরমে। শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ করে পড়ুয়ারা। সড়ক অবরোধের ঘটনাটি ঘটে চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে। সড়ক অবরোধ যেন বিভিন্ন সমস্যার একমাত্র সমাধানের পন্থা হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও যথারীতি চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পড়ুয়ারা বিদ্যালয়ে আসে। পরে তারা জানতে পায় বিদ্যালয়ের বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাস নাকি অন্যত্র বদলি হয়ে গেছেন। কিন্তু ওনার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে আলোচনা করে ছাত্রছাত্রীরা। কিন্তু তিনিও তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় দুপুর 12টা থেকে বিদ্যালয়ের সামনে চুড়াইবাড়ি থেকে কদমতলার মূল সড়ক অবরোধ করে বসে পড়ুয়ারা। তাদের একটাই দাবি, তাদের পরীক্ষার প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না। এদিকে সড়ক অবরোধের আধ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, একমাত্র চুড়াইবাড়ি থানার পুলিশ ছাড়া সংবাদ লেখা পর্যন্ত শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক বা উচ্চ আধিকারিক ঘটনাস্থলে আসেননি। ফলে যেমন একদিকে পড়ুয়াদের আন্দোলন অব্যাহত রয়েছে, তেমনি অপরদিকে অবরোধস্থলের দুপাশের সড়কে যাত্রী সাধারণ থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন যানবাহন আটক পড়েছে। এতে অবশ্য দুর্ভোগের শিকার হন যাত্রীরাও। অপরদিকে প্রধান শিক্ষিকা সবিতা রায় জানান, বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাসকে আনন্দবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ডেপুটেশনে পাঠানো হচ্ছে এবং ওনার পরিবর্তে সমীর দাস নামের অপর একজন শিক্ষক তড়িঘড়ি চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাতেও ছাত্রছাত্রীরা সন্তুষ্ট নয়। তাদের দাবি, পরীক্ষার প্রাক মুহূর্তে প্রবীর দাস নামের শিক্ষক তাদের প্রয়োজন। এখন দেখার বিষয়, শিক্ষা দপ্তরের উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন কিনা, ছাত্রছাত্রীদের দাবি কতটা সফল হয়।
আমরা এটাই দাবি যে আমি হলাম চুড়াইবাড়ি স্কুলের, আমি ক্লাস 12-এর একজন ছাত্র। তো আমাদের প্রত্যেকে দেখা যাচ্ছে যে ছাত্র কম, ছাত্র বেশি আর শিক্ষকের মাত্রা কম আছে। তো এই জন্য আমরা চাই যে এগুলো না হোক, 2 দিন পর পর, প্রায় মাসখানেক 6 মাস পর পর এক একজন স্যার ট্রান্সফার হয়, এরকম হয়। তো এইটাই আমরা বন্ধ করতে চাই যে কেন এরকম হচ্ছে। সামনে আমাদের এক্সাম আছে, এরকম আমরা এক্সাম দিতে প্রবলেম হচ্ছে যে স্যার ম্যাডামের কাছে, যে স্যার ম্যাডামের কাছে আমরা পড়তাছি, এগুলোর কাছে এখন আমরা কী নিয়ে প্রিপারেশন করবো? হঠাৎ করে যদি এরকম চলে যান তো আমরা কী করবো এক্সামের সময়? এটাই আমরা দাবি যে আমরা স্যারকে এরকম যেতে দেবো না, এটাই আমাদের দাবি। আর আজকে আমরা রাস্তার মধ্যে এরকম করেছি।
কি নাম স্যারের? কি নাম?
সামনে আমাদের
স্যারের নাম হলো প্রবীর স্যার।
টোটাল তোমরা স্টুডেন্ট কতজন আছো এই বিদ্যালয়ে?
টোটাল প্রায় আমরা আছি প্রায় 300-400 এরকম আছি।
আর শিক্ষক সংখ্যা কত?
শিক্ষক শিক্ষিকা প্রায় 15-16 জন আছে। নিয়মিত 30 জনের মতো লাগে, কিন্তু এরকম নাই আমাদের।
তা পুরো স্কুলে বায়োলজি টিচার একজন, তা ওনাকে যে বদলি করে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা এই অবরোধটা ডাকছি। পুরো স্কুলে শিক্ষক হওয়ার দরকার প্রায় 30 জনেরও বেশি, সেইখানে 14 থেকে 15 জন শিক্ষক, এর মধ্যে বায়োলজি টিচার একজন। তাও দুদিন পরে পরে, 2 মাস পরে পরে, 6 মাস পরে পরে একজন টিচার বদলি হচ্ছে। সামনে আমাদের এক্সাম, আমরা কি সেই জন্য আমরা আজকের এই আন্দোলন।
কতক্ষণ তোমরা এই অবরোধ করবে?
প্রায় ঘন্টাখানেক হয়ে যাচ্ছে।
আর কতক্ষণ থাকবে অবরোধে?
যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে, ততক্ষণ এই আন্দোলন চলবে।
প্রবীর স্যার আমরা করি একজন স্যার আছেন বায়োলজির। তো স্কুলে কোনো বায়োলজির টিচার নাই প্রথমত, আর পরীক্ষা সামনে, ওখান স্যারে এমন টাইমে ট্রান্সফার করে দিছে। তো আমরা স্যারে যাইতে দিতাম না, কারণ পরীক্ষার সামনে। ওখান যদি স্যার যায় আমরা কিতা হইব? প্রত্যেক প্রায় কইতে গেলে প্রত্যেক 6 মাসের মধ্যে একজন করে স্যার ট্রান্সফার হয়। স্কুল একটা হাই সেকেন্ডারি স্কুল, মাত্র 15-20 জন স্যার, যে জায়গায় লাগে 30 জনের মতো স্যার। বর্তমানে 15-20 জন স্যার, এর মধ্যে যদি এখন আরেকজন স্যার যদি যায় তো কেমনে হইব?
তোমাদের দাবি কি এখন?
আমাদের দাবি হইল গিয়া স্যার থাকতা স্কুলও, আমরা বায়োলজি টিচার লাগে, এটা আমরা দাবি।
কি নাম স্যারের?
প্রবীর স্যার।
আচ্ছা, এখন পর্যন্ত কি প্রশাসনিক কোনো অবরোধের কতক্ষণ হয়েছে?
না না, আধা ঘন্টার মতো হয়ে যায়, কোনো প্রশাসনিক কোনো ফোন টোন আইছে না।
আমি গতকাল বিকালে একটা অর্ডার পেয়েছি যে আমার বিদ্যালয়ের প্রবীর দাস জিটি বায়ো, উনি ডেপুটেট হয়েছেন কাঞ্চনপুরের আন্ডারে আনন্দবাজার এইচএস স্কুলে। তো ডেপুটেশন অর্ডার ওনাকে আমি পাঠিয়েছি। পাঠানোর পরে উনি আমার সাথে কথা বলেছেন যে ম্যাডাম, এটা কিচ্ছু করা যায় না। আমি বললাম যে অর্ডার যেহেতু এসেছে, আমি কি করতে পারবো আমি ঠিক জানি না, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলবো। আর আপনি যখন আজকে সকালে স্কুলে আসার আগে আপনি বলেন যে ডিস্ট্রিক্ট অফিসের সাথে কথা বলুন, কারণ আমার এটা তো আমার কথা ডিস্ট্রিক্ট শুনবে, আপনাদের নামে কীভাবে এটা সহযোগিতা করতে পারে। ঠিক আছে, স্কুলে আসেন, কথা বলা যাবে। স্কুলে আসার পরে ছাত্ররা আমার কাছে জানতে চেয়েছে প্রবীর দাস ট্রান্সফার কিনা। তখন আমি তাদেরকে বুঝালাম, তারা বললো যে আপনি ওনাকে আটকান। কিন্তু আমি আমার নিজস্ব ক্ষমতার বলে যতটুকু বুঝি যে কোনো টিচারকে যখনই ট্রান্সফার দেওয়া হয় তাকে আটকানোর ক্ষমতা আমাদের থাকে না, ফার্দার যদি কোনো অর্ডার না আসে। এর আগেও আমি এটা নিয়ে, একজন টিচার ছিল আমার অসিত চন্দ্রনাথ, সিঙ্গেল টিচার ছিল পলিটিক্যাল সায়েন্সে, উনি ট্রান্সফার হয়ে গেছেন। আমি আসার পরে ওনাকে আমি 2 মাসের মতো আটকিয়েছিলাম, উনি বিএলও বলে। কিন্তু তারপরে আবার নেক্সট আমার কাছে আবার অর্ডার এসেছে যে ওনাকে ইমিডিয়েট আপনি 2 দিনের ভিতরে ওনাকে রিলিজ করেন। তখন আমি রিলিজ করতে বাধ্য হলাম। ওই কথাটাই তাদেরকে আমি ছাত্রদের বোঝানোর চেষ্টা করেছি যে তোমাদের অসিত স্যারের ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম, 2 মাস আটকাতে পেরেছি, কিন্তু এখন পারিনি। তখন ছাত্ররা আমার সাথে বললো যে ঠিক আছে, আপনারা যদি না পারেন, আপনার যদি ক্ষমতা না থাকে, আমরা দেখি কি করা যায়। আমি তখন তারপরেও ছাত্রদেরকে বাধা দিলাম যে ঠিক আছে, আমি দেখছি, চেষ্টা করছি, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলছি। তো ডিস্ট্রিক্টের তিনজনের অফিসারের সাথে আমি কথা বললাম, তিনজনের বক্তব্য যে আপনি দেখেন একটু কি ছাত্রদের সাথে কথা বলবেন, অর্ডার করবেন সেম ডেটে। এই বার্তাটা আমি ছাত্রদেরকে দিয়েছি যে প্রবীর দাস যেহেতু যাবেন, বিনিময়ে আমরা টিচার পেয়ে গেছি। কিন্তু ছাত্ররা এখন দাবি করছেন না, তাদের নাকি প্রবীর স্যারই লাগে। তো এইরকম কোনো ডিমান্ড যদি ছাত্ররা প্লেস করে, তার উত্তর দেওয়া আমার পক্ষে তো, আমার কাছে কোনো উত্তর এরকম নাই যে কোনো ছাত্র যদি বলে যে ওই স্যারই লাগবে, ওই স্যার ওই স্কুলে থাকতেই হবে, এরকম কোনো স্যার, মানে সিদ্ধান্ত আছে কি না সরকারি চাকরিতে, এটা আমার।
আপনাদের এই বিদ্যালয়ের টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত অনুমান?
বিদ্যালয়ে 780, 1 টু 12।
শিক্ষক শিক্ষিকা কতজন?
শিক্ষক মর্নিংয়ে HM একজন আর বাকি তিনজন টিচার আছে। মর্নিংয়েও একজন আজকে আমি রিলিজ করেছি, কালকে আরেকজন তার পরিবর্তে জয়েন করবেন। টোটাল চারজনই হলো, ইনক্লুডিং HM। আর নুন সেকশনে 16 জন আছেন, আমি একজন আছি HM।
তো সেটা দিয়ে আপনার বিদ্যালয় চালাতে অসুবিধা হচ্ছে?
বিদ্যালয় চালাতে তো অসুবিধা, এর আগে আরও কম ছিল, যাই হোক আমি দাবি দাবা করে এক দুজন বাড়িয়েছি, কিন্তু ফুলফিল এখন আমি বলতে পারি না যে আমি সমস্ত মানে
শিক্ষকের জন্য দাবি জানিয়েছেন কি?
এটা তো সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা আছে, তাছাড়া আমাদের বিভিন্ন ফর্মেট আছে, বিভিন্ন UDISE fill up করতে হবে। এখানে আমরা সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা, কোনো কোনো সাবজেক্টের শিক্ষক তো আমার নেই।
উনি কোন সাবজেক্টে যিনি
উনি বায়ো সায়েন্সের GT, graduate teacher, subject teacher না।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।